কুণালের মধ্যস্থতা করবার দাবি উড়িয়ে দিলেন জুনিয়র ডাক্তাররা। বুধবার লালবাজারে জুনিয়র ডাক্তারদের অবস্থান উঠে যাওয়ার পর তৃণমূলের মিডিয়া কমিটির সদস্য এবং প্রাক্তন সাধারণ সম্পাদক দীর্ঘ ফেসবুক পোস্টে দাবি করেন, তিনি অন্তরালে থেকে নবান্ন এবং জুনিয়র ডাক্তারদের সঙ্গে মধ্যস্থতা করেছেন, সেই অনুযায়ী আলোচনা এগিয়েছে। সকাল সাড়ে এগারোটাতেই ঠিক হয়ে গিয়েছিল যে ব্যারিকেড পিছনো হবে এবং পুলিশ কমিশনার দেখা করবেন। সেই অনুযায়ী পরবর্তীকালে ঘটনাক্রম ঘটেছে। কুনাল ঘোষ তার ফেসবুক পোস্টে আরও দাবি করেন, মঙ্গলবার সকালেই জুনিয়র ডাক্তারদের কেউ কেউ তার সঙ্গে যোগাযোগ করে বলেন যে তারা এই অবস্থান উঠিয়ে নিতে চান। এই মর্মে একাধিক সংবাদপত্রে খবরও বেরিয়েছে। কিন্তু বুধবার জুনিয়র ডাক্তার আন্দোলনের পক্ষের সংগঠকরা জানান, তারা কেউ কুণাল ঘোষের সঙ্গে যোগাযোগ করেননি। কথাবার্তা যেখানে যেটুকু হয়েছে পুলিশ আধিকারিকদের সঙ্গে হয়েছে, আর সেটা সবার সামনেই হয়েছে।
কুণাল ঘোষের পোস্টের সম্পর্কে সুস্পষ্টভাবে বলতে চাই, তার সাথে যারা দেখা করতে গেছে তারা আরজিকর মেডিকেল কলেজের ছাত্র ঠিকই, কিন্তু তারা ওয়েস্ট বেঙ্গল junior doctors ফ্রন্টের কেউ নয়। তারা আমার সাথে কোনো কথা বলেও যায়। তারা কি উদ্দেশ্যে গেছে তারা আপনার তাদের কাছে প্রশ্ন করুন, কোনো হেন উদ্দেশ্য তাদের থাক আছে কিনা। তা সেটা বলতে চাই, আমার সাথে কোনো সরাসরি কথা হয় মানে কোনো সম্পর্ক নেই, আমার সাথে কথা বলে যায়নি। এবং কুণাল ঘোষ মহাশয় তিনি যেভাবে বলেছেন যে আন্দোলনকারীরা তার সাথে কথা বলেছে, কারা কথা বলেছে তিনি সে নামগুলো প্রকাশ করুন। আমাদের পক্ষ থেকে কেউ তার সাথে যোগাযোগ করেনি, কথাও বলেনি। যা কথা হয়েছে আপনারা দেখেছেন মিডিয়ার সামনে জয়েন্ট কমিশনের সাথে আমাদের ওখানে অনস্পট কথা হয়েছে।
কোনো কোনো টেলিভিশনে প্রকাশিত হয়েছিল কয়েকজন জুনিয়র ডাক্তার একটি দৈনিকের অফিসে গিয়ে সেখানে কুণাল ঘোষের সঙ্গে বৈঠক করেছেন। বুধবারের সাংবাদিক সম্মেলনে সেই সাংবাদিকরা দাবি করেন, তারা ওই দৈনিকটির ডিজিটাল ভার্সনে একটি ইন্টারভিউ দেওয়ার জন্য গিয়েছিলেন। তারা গিয়েছিলেন ব্যক্তিগত পরিচিতিতে, জুনিয়র ডাক্তারদের সংগঠনকে প্রতিনিধিত্ব করে তারা যাননি। আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে কুণাল ঘোষের সঙ্গে তাদের কোনো আলোচনা হয়নি।
কুণাল ঘোষ মহাশয় বলেছেন যে আন্দোলনকারীদের তরফ থেকে ওনার সাথে যোগাযোগ করা হচ্ছিল যে এই লালবাজার অভিযানের পরিণতি নিয়ে মধ্যস্থতা করার জন্য। আমি এখানে সবার সামনে খুব পরিষ্কারভাবে জানাতে চাই যে আমাদের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল junior doctors ফ্রন্টের তরফ থেকে কোনোরকম কোনো যোগাযোগ ওনার সাথে করা হয়নি। তাই এই বিষয়টা খুব পরিষ্কার হওয়া প্রয়োজন সবার কাছে। আমাদের এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক এবং অরাজনৈতিক ছিল, আছে, থাকবে।
তৃণমূল সূত্রের খবর, কুণাল ঘোষের এই মধ্যস্থতা করার দাবির পোস্টকে ঘিরে দলগতভাবে তৃণমূলের মধ্যেও বিতর্ক শুরু হয়েছে। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বয়ং গোটা ব্যাপারটায় ক্ষুব্ধ। Sanjay Roychowdhury report, Onkar Bangla.